একদম ন্যাংড়া।
আসসালামু আলাইকুম।
গোপালে দুই ক্যারেট হয়।
আজকে আমি চলে এসেছি রাজশাহীর বানেশ্বর বাজারে, যেটি মূলত আমের জন্য খুবই বিখ্যাত। এখন এই বাজারে চলছে মৌসুমি আমের জমজমাট কেনাবেচা। এই যে দেখছেন, এখানে এক মন আম পাওয়া যাচ্ছে আটচল্লিশ কেজিতে। সাধারণত এক মন ধরা হয় চল্লিশ কেজি, কিন্তু এখানে সরাসরি আটচল্লিশ কেজি ধরেই বিক্রি হচ্ছে। এই চাচা আমাদের বললেন ওনার কাছ থেকে চব্বিশ কেজির ক্যারেটে আম পাওয়া যাবে, মানে আপনি চাইলে অল্প পরিমাণেও কিনতে পারবেন। তাই ওনার কাছ থেকে এক ক্যারেট নিয়ে নিলাম। আর আপনি যদি এখান থেকে দেশের যে কোনো প্রান্তে আম পাঠাতে চান, তাহলে এখানে প্যাকিংয়েরও সুবিধা রয়েছে। কার্টুনে সুন্দরভাবে প্যাক করে দিয়ে দেবে এখানকার লোকজন। তবে এর জন্য আপনাকে অতিরিক্ত সার্ভিস চার্জ দিতে হবে। প্যাকিং হয়ে গেলে আপনি সরাসরি ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন আপনার গন্তব্যে। সব ব্যবস্থাই এখানে রয়েছে।
মামা, লিচু কত করে? এখানে ছয়শো টাকা।
একশো নিলেও ছয়শো, পাঁচশো নিলেও ছয়শো।
না না, তাই কি হয়?
পাঁচশো নিলে কত করে রাখা যাবে?
পাঁচশো পাঁচশো নেন আপনি?
হ্যাঁ, পাঁচশো।
পাঁচশো নেন, আপনি পাঁচশো নিলে আপনার জন্য রাখবো হলো সাড়ে সাড়ে পাঁচশো করে।
হ্যাঁ, সাড়ে পাঁচশো করে তো বেশি, অনেক বেশি হয়ে যায়।
না।
মামা, লিচু কত করে? পাঁচশো। এ কি দাগ পড়েছে নাকি?
কত নেবে?
পাঁচশো নিলে কত করে রাখা যাবে? পাঁচশো নিলে
দাম দিলে পাইকারি দাম সাড়ে পাঁচশো, সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো।
পাঁচশো লিচু দিলে ফুরিয়ে যাবে আমার।
বুঝছি।